আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল করিম, আমি সহকারী অধ্যাপক, শেখ রাসেল জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট অ্যান্ড হসপিটাল, মহাখালী। আমি আজকে আপনাদের বুক জ্বালা পড়া নিয়ে কিছু কথা বলতে চাই। বাংলায় আমরা প্রায় বলি যে বুক জ্বলে, পেট জ্বলে। ইংরেজিতে এটার একটা গুড টার্ম হচ্ছে জিইআরডি বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। মানে আপনার পেটের ভিতরে যে অ্যাসিড তৈরি হয় সেটাই যখন উপরে বুকের দিকে উঠে আসে তখন বুক জ্বালা পড়াটা শুরু হয়। তো এটা খুবই কমন এবং অনেকেরই আছে। কিছু কিছু কারণে এই ব্যাপারগুলো ঘটে। আমি এই কারণগুলো বের করার চেষ্টা করব এবং যে যে চিকিৎসা সেটা যদি বেশি সময় নেন কি ক্ষতি হতে পারে তার বিষয়ে সামান্য কিছু আলোকপাত করব। প্রথমে আমরা জেনে নেই কেন কি কারণে এই বুক জ্বালা পড়া হচ্ছে। একই খাবার আমরা বিভিন্ন জন খাচ্ছি, কিন্তু কারো বুক জ্বলছে, কারো জ্বলছে না। কারণটা কি? কারণ হচ্ছে কারো কারো ক্ষেত্রে বুক এবং পেটের মাঝখানে একটা দরজার মতো থাকে, সেটাকে আমরা ইসোফেজিয়াল স্ফিংটার বলি ইংরেজিতে। সেটা কারো কারো লুজ থাকে, তো তখন ওই অ্যাসিডগুলা পেট থেকে বুকের উপর চলে আসে, বুক জ্বালা পড়া করে। এটা আসলে কার আছে কার নাই এটা তো বলা মুশকিল, কিন্তু এটা আমরা সন্দেহ করি যার বুক জ্বলে সব সময় সমস্ত চিকিৎসা করার পরও। তাহলে আমরা এটা একটা কারণ। এটা আসলে জন্মগতভাবে করা থাকে, বয়স বাড়ার সাথে সাথে কারো বৃদ্ধি পেতে থাকে। পরবর্তী পর্যায়ে এর কিছু চিকিৎসা আছে, সেটা আমরা পরবর্তী কোনো এক সময় আলোচনা করব। এরপরে কারো কারো ক্ষেত্রে হার্নিয়া নামে একটা জিনিস থাকতে পারে, যে হাইটাস হার্নিয়া বলি, সেক্ষেত্রেও অ্যাসিডটা উপরে চলে আসতে পারে। কেউ কেউ একটু ওজন বেশি, স্থূল, তাদেরকে এরকম অ্যাসিডটা উপরে চলে আসতে পারে। কেউ কেউ বিভিন্ন ধরনের ওষুধ খান, ব্যথার ওষুধ খান, ইকোস্প্রিন খান, সেক্ষেত্রেও কিন্তু বুক জ্বালা পড়ার একটা ব্যাপার থাকবে। কেউ কেউ খাওয়া দাওয়া করেই মানে শুয়ে পড়েন। যদি খুব দ্রুত আপনি শুয়ে পড়েন তাহলে বুকের অ্যাসিডগুলো, পেটের অ্যাসিডগুলো বুকের কাছে চলে আসবে, বুক জ্বালা পড়া করতে পারে। কেউ কেউ অত্যন্ত বাইরের খাবার খান, সবসময় এই ফাস্টফুডের উপর থাকে, তাদের কিন্তু বুক জ্বালা পড়া করতে পারে। যারা ধূমপান করেন নিয়মিত, তাদের বুক জ্বালা পড়া করার একটা প্রধান কারণ ধূমপান। অ্যালকোহল যারা পান করেন তাদের কিন্তু বুক জ্বালা পড়া হতে পারে। এমনকি বাইরের খাবার, ফাস্টফুড, এগুলোর কিন্তু বুক জ্বালা পড়ার একটা বড় নিয়ামক। সো কাজেই আপনি চেষ্টা করবেন এই জিনিসগুলা থেকে দূরে থাকতে। কারো কারো জন্মগত ত্রুটি থাকে বা শারীরিক কারণে বুক জ্বালা পড়ে, এগুলোর চিকিৎসা ডিফারেন্ট, কিন্তু যেগুলো আপনার হাতে আছে, বাইরের ফাস্টফুড, ধূমপান, অ্যালকোহল, সেগুলো থেকে আপনি দূরে থাকবেন, তাহলে আপনি বুক জ্বালা পড়া থেকে দূরে থাকতে পারবেন। এখন আপনি কি করবেন? তো আমি একটা কথা বলে ফেলেছি যে খাওয়ার সাথে সাথে আপনি শুয়ে পড়বেন না। শুয়ে পড়বেন খাওয়ার দুই থেকে তিন ঘন্টা পরে এবং মাথার অংশটা একটু উঁচু করে রাখবেন, তাহলে দেখবেন বুক জ্বালা পড়া অনেকটাই কমে গেছে। বুক জ্বালা পড়ার জন্য আমরা ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল, ডেক্সল্যান্সোপ্রাজল এই ওষুধগুলো প্রায় ব্যবহার করে থাকি।
এগুলো নির্দিষ্ট সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। এগুলো যদি আমরা দীর্ঘ সময় ব্যবহার করি তাহলে কিন্তু বিভিন্ন ধরনের জটিলতার সৃষ্টি হতে পারে। তো সেই বিষয়ে আমাদের একটু সতর্কতা প্রয়োজন। আপনি যদি বছরের পর বছর ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল বা এই ধরনের প্রোটন পাম্প ইনহিবিটর ওষুধগুলো খেয়ে যেতে থাকেন তাহলে কিন্তু দেখেন আপনার অ্যাসিড উৎপাদনটা আস্তে আস্তে কমতে থাকবে। যখন আপনার পেটের ভিতরে অ্যাসিড উৎপাদন কমে যাবে তখন কিন্তু পেটের যে স্বাভাবিক পরিবেশ সেটা ক্ষতিগ্রস্ত হবে এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু গ্যাস্ট্রাইটিস, পরবর্তী পর্যায়ে গ্যাস্ট্রিক ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে, কখনো কখনো পলিপ হয়। এটা আমরা খুবই কমন পাই যে যারা দীর্ঘ সময় গ্যাস্ট্রিকের ওষুধ খান তাদের কিন্তু স্টোমাকে পলিপ হয়। কাজে এ থেকে আমাদের দূরে থাকতে হবে। দীর্ঘ সময় গ্যাস্ট্রিকের যারা ওষুধ খান তাদের কিন্তু কিডনির সমস্যা হতে পারে, তাদের অস্থি ক্ষয় হতে পারে, হাড় দুর্বল হয়ে যেতে পারে এবং অন্যান্য মানসিক অবসাদ এবং বিভিন্ন ধরনের রক্ত সমস্যা হতে পারে। কাজে আমাদের উচিত হবে ডাক্তারের পরামর্শ ছাড়া পেটের গ্যাস্ট্রিক ওষুধ সেবন না করা। এ বিষয়ে আমরা সতর্ক থাকবো। বুক জ্বালা পড়া মানেই আপনার যে গ্যাস উপরে উঠে আসলো এমন না কিন্তু। কাজেই আপনি চেষ্টা করবেন ডাক্তারের পরামর্শ নিতে এবং নিজে গুগল দেখে বা পাড়ার ডাক্তারের দোকানের যিনি ওষুধ বিক্রি করছেন তার পরামর্শ না নিয়ে বরং যে কোনো কোয়ালিফাইড এমবিবিএস অথবা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের পরামর্শ গ্রহণ করুন। সেটা আপনার জন্য মঙ্গলজনক হবে এবং কোন ওষুধের কি সাইড ইফেক্ট সেটাও আপনারা ডাক্তারদের থেকে জেনে নিতে পারবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।